الله وبركاته. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আমাকে আপনাদের সকলকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের প্রতি রাজি হয়ে যান।
আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আরদিনা আরদা আন্না। কারণ আল্লাহ রাজি হওয়াই আমার আপনার কাম্য। আল্লাহকে রাজি করা, আল্লাহ নিজে বলেন আল্লাহু আহাক্কু আইয়ুরদুহ। তুমি কারে রাজি করার চিন্তা করতেছো? সবচেয়ে রাজি করার বেশি হকদার কে? আল্লাহু আহাক্কু আইয়ুরদুহ। আল্লাহ সবচেয়ে বেশি হকদার যে তুমি তাকে রাজি করো। আল্লাহ আমাকে আপনাদেরকে আল্লাহকে রাজি করার তৌফিক দান।
আমিন।
আমাদের যত কিছু, যত নকল হরকত, যত চলাফেরা, যত মেহনত, যত মুজাহাদা, যা দেখেন সব কিছুর মাকসাদ আল্লাহকে রাজি করা, আর কিছু আর কিছু না।
আল্লাহ এই কথাটা আমাকেও বোঝার তৌফিক দান করে, আপনাদেরকে বোঝার তৌফিক দান করে। আল্লাহ, আমি তো সবসময় পাগড়ি তো দাইমি সুন্নত, এই সুন্নতের সালাত না পাগড়ি, নামাজের সুন্নত না, এটা সবসময় সুন্নতুল লিবাস, পোশাকের সুন্নতুল পাগড়ি। এটা নামাজের সুন্নত না, পোশাকের সুন্নত। তার দলিল সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যারা হাদিস জমা করছেন, হাদিস লিখছেন, একজন মুহাদ্দিসও কিতাবুস সালাতের মধ্যে পাগড়ির কথা আনেন। আনছেন নামাজের সুন্নতে তো নামাজের বাহানে আনতেন, আর সবাই আনছেন কিতাবুল লিবাসের মধ্যে। এটা লেবাসের সুন্নত, পোশাকের সুন্নত, নামাজের সুন্নত না। কোনো আমল, কোনো সুন্নতের আমল করলে ওই সুন্নত অনুযায়ী যখন আমল হয়, নামাজ হয়, তখন ওই সময় সুন্নতের দ্বারা মান বেড়ে যায়। এটা ওই ব্যক্তির জন্য যে সবসময় সুন্নতের উপর থাকে, তার নামাজের মধ্যে যখন সুন্নত থাকবে তখন তার নামাজের মান বেড়ে যাবে। কিন্তু শুধু নামাজের সময় পাগড়ি পরা এটা কিন্তু সুন্নত না। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লিখছেন, লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নাই, এই জন্য লেবাসের সুন্নত এটা। যদিও মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রাহিমাহুল্লাহ উনি লিখছেন যে নামাজ পাগড়ি সহকারে দুই রাকাত পাগড়ি ছাড়া সত্তর রাকাতের থেকে উত্তম। কিন্তু মুহাক্কিকিন বলেন যে এটা হলো যে লোকটা সবসময় পাগড়ি পরে, তার নামাজের মধ্যে যখন সে পাগড়ি থাকবে তখন তার নামাজের মান বেড়ে যায়, সুন্নতের মান বেড়ে যায়। যেমন একজনে নামাজের বাহিরে অজু সহ অজু ছাড়া তেলাওয়াত করলো, আবার ওযু সহকারে তেলাওয়াত করলো। এই লোকটাই নামাজের মধ্যে তেলাওয়াত করলো, আর নামাজের মধ্যে বসে না করে দাঁড়ায় তেলাওয়াত করলো, তো মান কি হবে? বেশি হবে। অর্থাৎ তেলাওয়াত তো একটাই। পাগড়ি এটা নামাজের সুন্নত না, এটা লেবাসের কি ব্যবহার, সুন্নত ব্যবহার করা। বাকি আমি এটা দুর্বল, মাথা গরম থাকে, পারি না। এই জন্য যাদের আল্লাহ তৌফিক দেয় সুন্নতের মহব্বতে, এটা মনে রাখতে হবে, সুন্নতের মহব্বতে হওয়া চাই, অন্য কোনো ফখরের জন্য না, দেখানোর জন্য না, সুন্নতের মহব্বত। তবে আজকে আমি দেখানোর জন্য করছি। এক ভাই দাওয়াত ও তাবলীগের সফরে করাচি গেছিলেন, হযরতের খান হযরত তো নাই, হযরতের সাহেবজাদা আছে, সেখানে গেছিলেন, সেখান থেকে পাগড়িটা নিয়ে আসছে আজকে, হুজুর আপনার জন্য আমি নিয়ে আসছি। এখন এই জন্য বলছি যে আল্লাহর বান্দা নিয়ে আসছে, তার দিলটা খুশি হবে। আল্লাহর বান্দার দিলকে খুশি করলে আল্লাহ খুশি হয়। ইদখালুস সুরুর ফি কলবিল মুমিন আফজালুল ইবাদাত। হ্যাঁ, তোর পাগড়ি এটা সুন্নতের জন্য পড়া, সুন্নতের নিয়ত, দেখানোর নিয়তে না ভাই, ফখরের নিয়তে না, তাহলে উল্টে বার রিয়াকশন হয়। তো যেহেতু এক ভাই নিয়ে আসছে, আজকেই নিয়ে আসছে, একটু আগে নামাজের আগে, তো সেই জন্য পড়ছি। আমার দাদা ফের মহিউদ্দিন না, করাচি খানকার মধ্যে একজনে এক সুন্দর একটা মানে নতুন ডিজাইনওয়ালা শেরওয়ানি দিছে, যেটা হযরত পড়েন না, কিন্তু দেওয়ার পরে ওইটা পইরা ওই মজলিসে বসছে। পরে বলছে যে ভাই এটা তো আমার পড়া অভ্যাস নাই, কিন্তু আল্লাহর এক বান্দা নিয়ে আসছে হাদিয়া হিসেবে, তারে খুশি করার জন্য আমি পড়ছি। বাহারহাল বাকি এটা লেবাসের সুন্নাত, নামাজের সুন্নাত না। যদিও মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রাহিমাহুল্লাহ বলছেন যে দুই রাকাত পাগড়ি সহকারে দুই রাকাত পাগড়ি ছাড়া সত্তর রাকাত থেকে উত্তম, তবে এটা ওই ব্যক্তির জন্য যে সবসময় সুন্নতের আমল করে তার জন্য এই ফজিলত।
কিন্তু নামাজের আগে পাগড়ি ছিল না, নামাজের সময় তো পাগড়ি পড়লো, আবার খুলে ছিল। কিন্তু মুহাদ্দিসে মোল্লা আলী কারি বলেন, হ্যাঁ হ্যাঁ, যে লা আসলা লাহু, এর কোনো কি নাই, ভিত্তি নাই। আল্লাহ আল্লাহ আমাদেরকে প্রকৃত সুন্নত বোঝার, হুজুর বলতেছিলেন নকশে কদম নবী কে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে हैं সুন্নত কে রাস্তে। হ্যাঁ, সেই জন্য সুন্নতের মহব্বতে করবো, আপত্তি নাই, কিন্তু ভিতরে ওজব না আসে, ফখর না আসে, খেয়াল রাখা। যাক, মাওলানা মুফতি এমদাদুল ইসলাম হজের কথা বলতেছিল। আহা, আল্লাহ আমাকে আপনাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করে।
আমিন।
আমি এই জন্য হজের সম্পর্কে একটা আয়াতের কিছু অংশ আর একটা হাদিস আপনাদের সামনে পড়ছি। যদিও হজের সম্পর্কে কিন্তু প্রত্যেকটা আমলের মধ্যে এমন একটা খুসুসিয়ত আছে, একজন লোক যদি একটা আমল পরিপূর্ণভাবে করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাকে বাকি সব আমলে তৌফিক দিয়ে দেন। হজ সম্পর্কে আমি যে আয়াতের অংশ তেলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলে, হুজুর আমি তো হজে যাইতেছি না। বলে নিয়ত করে দোয়া করতে থাকি যে আল্লাহ আমাকেও নসিব করেন। এই যে বললো না, রিক্সাওয়ালা হজের ফয়সালা হয়ে গেছে। কয়েক বছর আগে আমি মসজিদে যেই গেন্ডারি রেলওয়ে স্টেশন মসজিদে জুমার নামাজে একটু শরীক হই, হজের আগ দিয়া কিছু দু এক কথা যা আল্লাহ বলার তাই বলতেছিলাম হজের ব্যাপারে। একটা আলেম এলেন, সে একটু আশেক ধরনের, আমি তারে কোনোদিন আগে চিনি নাই, সে আমারে চেনে নাই। তার বক্তব্য, হুজুর আমি আপনাকে পাইছি স্বপ্নে। যখন সে নাহবেমির পড়ে তখন সে দোয়া করতো, আল্লাহ তোমার একজন বান্দার সাথে আমাকে পরিচয় করাই দাও। তখন স্বপ্নের মধ্যে তাকে বলা হয়েছে, এই লোকের সাথে তুমি সম্পর্ক করো। তার বর্ণনা। তারপর একবার রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে যাওয়ার তৌফিক দিয়েছেন। ওই যে বাবুস সালাম মাদ্রাসা আছে এক এয়ারপোর্ট বরাবর, ওখানে ঈশার নামাজ পড়ছি, তারাবি করছি। এরপর এয়ারপোর্টে যাইতেছি, তখন ওই একটা ছেলে এসে আমার জড়াই ধরছে, ধরে কইতেছে বাস আমি তো চিনি না। পরে সে বলছে, হযরত আমি যে অবস্থা আমি দেখছি স্বপ্নে সেই অবস্থা আপনাকে পাইছি। এই ছেলেটা বসা, আমি দু এক কথা যা বলতেছি, পরে দোয়া করছি। তখন সে জালায়ন পড়ে, গরিব মানুষ, ছাত্র, জালালাইন পড়ে, দোয়া করছি, ও দোয়া শরীক হয়েছে। কয়েকদিন পরে আমার কাছে ফোন দিছে বা সামনে আসছে, সে হুজুর আমার হজের ব্যবস্থা হয়ে গেছে। অত ছাত্র, গরিব মানুষ, জালালাইন পড়ে, বলে কেমনে? আমি তো কিছু কইতে পারি না। এক লোক যে আমি তারে দেখি নাই, সে আমারে দেখে নাই, সে সংবাদ পাঠাইছে আমার কাছে যে পাসপোর্ট বানাইতে হজে যাইতে হবে। সে টাকাও পাঠাইছে, খালি বলছে যে ছেলেটাকে আমাকে দেখাবে। উপরতে মঞ্জুরি হইলে কোন দিক দিয়ে কিভাবে হয় কোনো টের পাওয়া যায় না। আরে রিক্সাওয়ালা মঞ্জুর হয়ে গেছে বা ব্যবস্থা হয়ে গেছে। আরে খালি একটু মহব্বত আর এশকের প্রয়োজন, এশক আর মহব্বতের সাথে আল্লাহর কাছে বলার প্রয়োজন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর প্রকৃত আশেক হওয়ার তৌফিক দান। হ্যাঁ, এই জন্য বলতেছিলাম যে অনেকে চিন্তা করে যে আমি হজের কথা শুনে লাভ কি, আরে দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করে। হজ্জে মাবরুর না করে আমাদের কাউকে আল্লাহ কবরে না নেয়। আরে হজের কথা শুনে যদি আমি যেই ভাই হজ যাইতে তাকে এই সম্পর্কে কিছু বলতে পারি, তাতেও তো আমি নেক কাজের মধ্যে শরীক হয়ে গেলাম। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আহা, আকমিলুল হাজ্জা বলে নাই, আতিম্মু। আকমিলু আর আতিম্মুর মধ্যে পার্থক্য আছে। আকমিলে আকমিলু মানিয়ে পরিপূর্ণ করো, আর আতিম্ম মানিয়ে পরিপূর্ণ করো, কিন্তু দুই পরিপূর্ণ করার দিক দিয়ে পার্থক্য, করার মধ্যে পার্থক্য আছে। আতিম্ম আকিম আকমিলু মানে কোনো আমলকে বাহ্যিকভাবে পরিপূর্ণ করা, আর আতিম্ম মানে কোয়ালিটির দিক দিয়ে পরিপূর্ণ করা। তোমরা হজ উমরাকে কোয়ালিটির দিক দিয়ে পরিপূর্ণ করো, কোয়ালিটিপূর্ণ হজ যেন হয়, কোয়ালিটিপূর্ণ উমরা যেন হয়। কোয়ালিটিপূর্ণ হজ, কোয়ালিটিপূর্ণ উমরা কার জন্য করবা? লিল্লাহ, আল্লাহ। আল্লাহ আমাকে আপনাদের সকলকে নসিব করে। তবে হজের কোয়ালিটি শুরু হয় উপার্জন থেকে, কারণ হজের মধ্যে মাল খরচ হয়, এই মাল হালাল পবিত্র হওয়া, এর থেকে হজের কোয়ালিটি শুরু হয়। মাল যদি উপার্জন যদি হালাল না হয়, পবিত্র না হয়, তাহলে দেখা যায় শুরু থেকে কোয়ালিটি লো হয়ে গেছে। তো আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা সকলে আল্লাহর জন্য হজ উমরাকে কোয়ালিটি পূর্ণ করো। আল্লাহ সকলকে বলছেন, কাউকে বাদ দিয়ে বলেননি। সকলেরই দোয়া করা দরকার, আল্লাহর কাছে তৌফিক চাওয়া দরকার, আল্লাহ যেন এরকম কোয়ালিটিপূর্ণ হজ উমরা করার তৌফিক দান করে। কারণ হজ যদি আসলে কোয়ালিটিপূর্ণ হয়, হজ্জে মাবরুর হয়, তাহলে তার পুরস্কার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একমাত্র জান্নাত, একমাত্র জান্নাত। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত, একমাত্র জান্নাত। জান্নাত যার প্রতিদান।
সুতরাং এরকম যেই আমলের প্রতিদান জান্নাত, সেই আমলের মধ্যে অনেক বৈশিষ্ট্য থাকে। একটা বৈশিষ্ট্য থাকে, আরে তার দুনিয়ার জীবনটা শান্তির হয়ে যায়, টেনশন মুক্ত হয়ে যায়, টেনশন মুক্ত হয়ে যায়, শান্তির হয়ে যায়, ইজ্জতের হয়ে যায়, বরকতের হয়ে যায়। জি যেই আমলের প্রতিদান জান্নাত, মনে রাখবেন সেই আমল দুনিয়াতেই, সেই আমল যদি আল্লাহ কাউকে তৌফিক দেয়, এই আমলের কারণে দুনিয়ায় থাকা অবস্থায় তাকে আল্লাহ টেনশন মুক্ত জীবন দান করবেন, ইজ্জতের জীবন দান করবেন, বরকতের জীবন দান করবেন, আরামের জীবন দান করবেন এই দুনিয়ায় থাকা অবস্থা। সুতরাং যাকে আল্লাহ হজ্জে মাবরুর নসিব হবে, আল্লাহ আমাদের সকল হজ্জে মাবরুর নসিব করে। দুনিয়ার জীবনটাই আরে টেনশন মুক্ত হয়ে যাবে, ইজ্জতের হয়ে যাবে, বরকতের হয়ে যাবে, রাহাতের হয়ে যাবে। কারণ দুনিয়া আখিরাতের ছায়া, যে লোকটা জান্নাতি আমল করছে জান্নাতে যাবে, তখন এই দুনিয়ায় থাকা অবস্থায় তার উপরে জান্নাতে ছায়া পড়ে। জান্নাতে ছায়া যখন পড়বে তখন দুনিয়ায় থাকা অবস্থায় তার মনে হবে যে সে জান্নাতে চলতেছে। আমার দাদা পীর আব্দুল গনি ফুলপুর রহিমাহুল্লাহর কথা, আমার পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার নব্বর আল্লাহ মারকাদাও শুনাইছেন। হযরত থানভী রহিমাহুল্লাহর কাছে উনি চিঠি লিখছেন, নিজের হালাত জানাইছেন। তার মধ্যে লিখছেন, হযরত আমি যখন চলাফেরা করি তখন আমার মনে হয় আমি জান্নাতের জমিনে চলতেছি। একজনে লিখে ফেলাইছে চিঠিটা কার, দেখা লেখা আব্দুল গনি। থানভী রহিমাহুল্লাহ বলছেন, আব্দুল গনি তো ইস জামানা কা সিদ্দিক হ্যায়, আব্দুল গনি এই জামানার সিদ্দিক। দুনিয়ায় চলতেছে কাজে আমার মনে হয় জান্নাতের জমিনে চলতেছে, দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতে ছায়া পড়ছে।
এই জন্য আল্লাহ যাকে জান্নাতের আমল করার তৌফিক দান করে এবং সেই ব্যক্তি দুনিয়ায় থাকা অবস্থায় তার উপর জান্নাতের ছায়া পড়ে, আর জান্নাতের ছায়া যখন পড়ে আল্লাহু আকবার, তখন তার আল্লাহু আকবার এরকম ভাবে জীবনটা টেনশন মুক্ত, দুশ্চিন্তা মুক্ত হয়ে যায়। আল্লাহু আকবার এরকম ভাবে তার জীবনটা আর ইজ্জতের হয়ে যায়, তার জীবনটা এরকম বরকতের হয়ে যায়, তার জীবনটা এরকম ভাবে আরে আরামের হয়ে যায়। আর যেই লোকটা আল্লাহ মাফ করে এমন কাজ করতেছে যার কারণে জাহান্নামী হবে, আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় তার উপর জাহান্নামে ছায়া পড়ে, নাউযুবিল্লাহি মিন যালিক। আর যখন জাহান্নামের ছায়া পড়বে, সর্বপ্রথম যেই অবস্থা তার হবে, তার জীবনটা টেনশনের জীবন হবে, দুশ্চিন্তাগ্রস্ত। দুই নম্বর অশান্তির জীবন, অনেকের বেইজ্জতির জীবন হবে, বরকতহীন জীবন হবে, কষ্টের জীবন হবে। কারণ আরে সে এমন কাজ করছে যেই কাজের কারণে জাহান্নামের যাওয়া লাগবে, এখন দুনিয়ায় থাকা অবস্থায় জাহান্নামের ছায়া তার উপরে পড়ছে, তো দুনিয়াটাই তার কাছে মনে হবে আরে জাহান্নাম। এই জন্য এক কবি, বাংলা কবি বলছে, হা যে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তার বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। মানুষের মাঝেই দুনিয়া থাকা অবস্থায় স্বর্গ নরকের নমুনা হয়ে যায়। এই জন্য আমি যদি টেনশন মুক্ত জীবন পেতে চাই, ইজ্জতের জীবন পেতে চাই, শান্তির জীবন পেতে চাই, তাহলে আরে জাহান্নামের আমল থেকে ফিরে আসি তওবা করিয়া। যে কোনো আমল প্রকাশ্য হোক গোপন হোক, নাফরমানির মধ্যে আছে প্রকাশ্য নাফরমানি বা গোপন নাফরমানি। আরে প্রকাশ্য গোপন তো আমাদের কাছে, মানুষের কাছে, আল্লাহর কাছে কোনো গোপন নাই। লা তাখফা মিনকুম খাফিয়া, আল্লাহর কাছে তোমাদের কোনো কিছু গোপন থাকে না। তোমার ভিতরে অহংকার না তাওয়াজু।
এটা আল্লাহর কাছে গোপন নাই। তোমার মধ্যে ইখলাস না রিয়া, এটা আল্লাহর কাছে গোপন নাই। আরে তোমার মধ্যে মানুষের খায়ের খাই না হিংসা, এটা আল্লাহর কাছে গোপন নাই। তোমার মধ্যে ওজুব, খুদ পছন্দি না তুমি নিজেকে ছোট মনে করো, এটা আল্লাহর কাছে গোপন নাই। আরে তোমার মধ্যে কি আছে দুনিয়ার কেহ না জানলে, ইয়ালামু খা আরে ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, চুরি আঁখোঁ কি और सीने की राज सबको तू जानता है ऐ बेनियाज। সব জানে। আল্লাহ জানার জন্য কোনো মাধ্যম লাগে না, যদিও তারপর তিনি সাক্ষী রাখছেন, জমিনকে সাক্ষী রাখছেন, আরে ফেরেশতাকে সাক্ষী রাখছেন, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী রাখছেন, আমল নামাকে সাক্ষী রাখছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জানার জন্য কোনো সাক্ষী রাখে নাই। আরে ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা আলাম তারা আরে মা ইয়াকুনু মিন নাজওয়া মিন সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু সুম্মা ইউনাব্বিহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা। সেখানে সব বলে দিলেন। আল্লাহ জানার জন্য কোনো সাক্ষীর প্রয়োজন নেই। এই জন্য আল্লাহ আকবার, আমি কি করতেছি, আল্লাহ আকবার, নিজের তো নিজের খবর আছে, নিজের খবর আছে। এমন কোন আল্লাহর নারাজিগির কোন কাজ মধ্যে থাকলে জলদি তওবা করে ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বারবার তওবার দাওয়াত দিছেন। আর এমন কি কি বলতেছেন, আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। এ গুনাহগাররা, আনিবু ইলা রাব্বিকুম, ইরজিউ ইলা রাব্বিকুম, তোমার প্রতিপালকের দিকে যখন ফিরে আসো, কেমনে? বিত্তাওবাতি, তওবার মাধ্যমে ফিরে আসো, ওয়াসলিমু লাহু, এবং তার সামনে অনু তার অনুগত হয়ে যাও। আরে বিত্তাআতি, আনুগত্যের মাধ্যমে তার অনুগত হয়ে যাও, তওবার মাধ্যমে ফিরে আসো, আনুগত্যের মাধ্যমে অনুগত হয়ে যাও। কখন? আরে মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার পূর্বে। আযাব আসার পূর্বে যদি ফিরে না আসো তাহলে কিন্তু আযাব চলে আসবে। আনিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। তো কিভাবে ডাক দিচ্ছেন? এই জন্য এক আল্লাহর আশেক আল্লাহর এই ডাকটাকে ফার্সি ভাষায় বলতেছে, আরে বাজ আ বাজ আ আর আচে হাস্তি বাজ আ কাফেরো গবরো বুত পরস্তি বাজ আ। আরে আল্লাহ আকবার, বাজ আ বাজ আ আর আচে হাস্তি বাজ আ কাফের গবরো বুত পরস্তি বাজ আ সব্বার আগা তওবা শিকাস্তি বাজ আ দরগাহে মা দরগাহে নাউমিদি নিস্ত। ফিরে আয়, ফিরে আয়, যে কোনো অবস্থা আসিস ফিরে আয়।
শতবার তওবা করে ভাঙছিস, তারপরও ফিরে আয়, ফিরে আসলে আমার দরবার নিরাশার দরবার না। তোদের আসতে দেরি, আমার রহমতের কোলে তুলে নিতে দেরি হবে না। আসতে দেরি, খালি চলে আয়, দেখবি আমি কিভাবে তোকে রহমতের কোলে তুলে নেই। আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান। হ্যাঁ, তো যে নাকি জান্নাতি আমল করে, দুনিয়ায় থাকা অবস্থায় তার উপর জান্নাতে ছায়া পড়ে। এই জন্য আল্লাহ ওয়ালাদের এত মজা কেন, এত শান্তি কেন, এত ইজ্জত কেন, এত আনন্দ কেন? বলে জান্নাতে ছায়া পড়ছে। কেমন আনন্দ! হযরত ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ কসম খেয়ে বলতেন, আল্লাহি ইন্না লাফি লাযযাতিন লাউ আলিমাহাল মুলুক লাজাদালুনা আলাইহা বিসয়ুফ। খোদার কসম, আমরা এমন আনন্দ, এমন মজা, এমন স্বাদের মধ্যে আছি, দুনিয়ার রাজা বাদশারা যদি এর সংবাদ পাইতো তাহলে এই আনন্দকে ছিনিয়ে নেওয়ার জন্য তারা আমাদের সাথে সশস্ত্র যুদ্ধ করত। মানে এমন আনন্দের স্বপ্ন তারা দেখে না, এমন আনন্দ, এমন মজা। কারণ কেউ কেমনে দেখবে? আরে দূর জান্নাতে ছায়া পড়ছে, আর জান্নাতের স্বপ্ন তো কেউ দেখে না। আল্লাহ নিজে বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য এমন নিয়ামতকে গোপন করে রাখছেন তাদের আমলের প্রতিদান হিসেবে। বলে কেহ জানে না, কেহ জানে না অর্থ কি? আল্লাহু আকবার। আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেহ জানে না মানে কি? লা ইয়ালামুহু মালাকুন মুকাররাবুন ওয়ালা নাবিয়্যুন মুরসাল। আরে যেটা আল্লাহ গোপন করে রাখছে সেটা কোনো নৈকট্যশীল ফেরেশতাও জানে না, কোন রাসূলও জানে না, এটা গোপন করে রাখছে আল্লাহ। ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আরে এটা হাদিস।